আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জান্নাতুল বাগি।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মদিনা শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছে এর পাশেই জান্নাতুল বাকি, যেখানে শুয়ে আছেন উল্লেখযোগ্যবান ব্যক্তিরা।
আসসালামু আলাইকুম।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন।
এই সবার নাম লেখা আছে। সালামু আলাইকুম।
কিন্তু এখানে নাম উল্লেখ রয়েছে, কিন্তু আপনার কোন কবর কার এটা উল্লেখ করে দেয়নি। কারণ অনেকে এসে এই কবরের সম্মুখে বসে সামনে দাঁড়িয়ে তারপরে তারা সিজদা করে, অনেক কিছু করে, যার জন্য তাদের কবরগুলো নিশানা দেওয়া হয়েছে কিছু কিছু উল্লেখযোগ্য।
সাইডে লো।
এই যে একটা কবরস্থান দেখতে পাচ্ছেন, এটা হলো নিশানা, যে উল্লেখযোগ্য সাহাবীদের কবর রয়েছে এখানে, কিন্তু নাম লিখে দেওয়া হয়নি, কারণ সমস্যা হতে পারে এই জন্য।
সালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে উল্লেখযোগ্য কিছু সাহাবায়ে কেরামদের কবর। আর সামনে যে দেখতে পাচ্ছেন ওই যে প্রচণ্ড পরিমাণ মানুষের ভিড়।
এই জায়গায় উল্লেখযোগ্য যে কয়জন।
প্রিয় ভাইরা, সামনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হলো বিভিন্ন জায়গার থেকে যারা অনেক লোক আসে, যেরকম আপনি আমি আসছি, অনেকে এখানে এসে মৃত্যুবরণ করে, তাদের ওসিয়ত অনুযায়ী এখানেই কবর দেওয়া হয় জান্নাতুল বাকিতে। যদি কেউ জান্নাতুল বাকিতে কবর দেওয়ার শরিক হতে চান, কবর দিতে চান, তাহলে অবশ্যই বাবে তৃতীয় নম্বর বাবে সম্ভবত এখানে এসে নামাজ পড়তে হবে। এখানে পুলিশের ভাব, এই যে ছবিটা তুলতেছে ভাই, এইখানেই হলো উল্লেখযোগ্য সাহাবাইদের। এই যে কবরগুলো দেখতে পাচ্ছেন, এখানে উল্লেখযোগ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এখানে আসার বসার তৌফিক দান করুক। আল্লাহু আকবার। প্রাথমিক পর্যায়ে শিয়ারা এখানে কবর দেওয়ার পরে কিছু কিছু কবরে নিশানা করে রাখতো, বড় বড় নিশানা করে রাখতো। এখানে এসে তারা দোয়া করত, এখানে এসে তারা আল্লাহ তাআলার কাছে চাইতো, কেমন জানি কবর পূজা এরকম। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতুল বাকিতেই এই কবরগুলো সমান করে দেন, শুধু খালি নিশানা দেন, এখানে একটা কবর আছে, এরকম নিশানা দিয়ে রেখে যান, সেটাই এখন পর্যন্ত জারি রয়েছে। কোনো ব্যক্তি যদি কবরের দিক বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ফিরে মোনাজাত করে, সাথে সাথে পুলিশ এসে তাকে কাবার দিকে মুখ করে দেন। এটাই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার বক্তব্য। আর আমরা কোনো কবর পূজা যারা করি, কবরের কাছে গিয়ে যারা চাই, তারা সম্পূর্ণভাবে রসুল বিরোধী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকে অমান্য করছে, তার কথাকে অমান্য করছে। তাই এর থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। দেখেন জান্নাতুল বাকির মতন একটি জায়গা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মতো একটি জায়গা, ওখানে গিয়েও কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, কবরের দিকে ফিরে মোনাজাত করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক মুক্তভাবে ইবাদত করার মতন তৌফিক দান করুক, আমিন। ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এখানে আসার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।